আসসালামু আলাইকুম, Marine Dreamer Coaching এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তো আমরা আজকে আসলে একটা জিনিসের রিভিউ নিয়ে আসতেছি। তো এই বইটা যদি অনেকদিন আগের, আমি গত 6 মাস আগে ফেব্রুয়ারি মাসে তোমাদের একটা অ্যানাউন্সমেন্ট ভিডিও দিয়েছিলাম যে আমরা দুইটা বই তৈরি করব। একটা হচ্ছে নাবিক যাত্রা অর্থাৎ রেটিংস এর জন্য, একটা হচ্ছে ক্যাডেটদের জন্য অক্টোপাস। তো তারই কথা রাখতে আমরা আমাদের প্রথম বই রেটিংস এর জন্য প্রথম বই নাবিক যাত্রা, আমরা বইটা একটু দেখি। এই যে নাবিক যাত্রা বই। তো আমি যে জিনিসটা সবার চাইতে গুরুত্বপূর্ণ, যে জিনিসটা আমি তোমাদের বলার জন্য আজকে এই ভিডিওটা, সেটা হচ্ছে শুধুমাত্র বই প্রকাশ করলেই তো আর হলো না যে আমি একটা বই তৈরি করে দিলাম আর সবাই কিনতে আসলো। বইটা সম্পর্কে কিছুটা জানা দরকার। বইটা তুমি নিবে তার আগে তোমার বইটা সম্পর্কে কিছু জানা দরকার। তো সবার আগে বলি যে তোমরা যদি বই অর্ডার দাও, বইয়ের সাথে কি কি পাইতেছো। বই অর্ডার দেওয়ার সাথে সাথে তোমরা আলাদা আলাদা এরকম তিনটা শিট পাবা। শিট তিনটা কিসের? একটা হচ্ছে OMR sheet. OMR sheet কি জন্য? তোমরা যে পরীক্ষাগুলো দিবে, তোমরা যে পরবর্তীতে ভর্তি পরীক্ষা দিবে, ভর্তি পরীক্ষা বলতে তোমরা যে অ্যাডমিশন টেস্টটা দিবে রেটিংস এর, তো সেইখানে তোমার OMR পূরণ করতে হবে। তো মডেল টেস্ট দেখে OMR পূরণ করার যে একটা ধারাবাহিকতা, যে একটা অভ্যাস, সেটা যাতে তৈরি হয় তার জন্য তোমাদের জন্য আমি আনছি এই OMR sheet. আচ্ছা, কারণ আমরা সবাই জানি যে সব বইয়ের শেষে মডেল টেস্ট দেওয়া থাকে, বাট মানে পূরণ করার মতো কোনো কিছু না, জাস্ট আমরা টিক দেই কিংবা পড়ি দেখে দেখে, ঠিক আছে। তো তার চাইতে আমরা যদি OMR জিনিসটা দিই যে তুমি মডেল টেস্টটা দেখলা আর OMR এ দেখাইলা, এমন হইলো যে আমরা যারা যারা এই বইটা নিবে, তো আস্তে আস্তে সবই বলবো, যারা যারা এই বইটা নিবে তাদের জন্য অনলাইনে পরীক্ষা দেওয়ার সিস্টেম আছে। প্রায় 20টার মতো মডেল টেস্ট আমরা অনলাইনে রেখে দিছি। তো 20টা মডেল টেস্ট তুমি ধর অনলাইনে খাতা কলমে দেওয়া হচ্ছে, তুমি OMR এ দিলা, জিনিসটা ভালো, তোমার টাইমিং থাকলো, সবকিছু একটা প্র্যাকটিস হয়ে গেলো পরীক্ষার। আচ্ছা, তারপরে দ্বিতীয় যে শিটটা আমরা দিতেছি সেটা কি হচ্ছে, সেটা হচ্ছে গণিতের ম্যাজিক শিট। গণিতের ম্যাজিক শিট, গণিতের ম্যাজিক শিট বলতে কি বোঝায়? গণিতের ম্যাজিক শিট বলতে বোঝানো হয় যে আমরা সাধারণত কি জানি যে সাধারণ জ্ঞান, ইংরেজি আর গণিত তিনটা বিষয়ের উপর পরীক্ষা হবে। তো তিনটা বিষয়ের উপর যে পরীক্ষাটা হবে, তো সেইখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ইংরেজি আর সাধারণ জ্ঞান কোন জিনিসগুলো আসবে এটা 100% শিওর না। আমরা বলতে পারি যে হ্যাঁ, বাংলাদেশে আয়তনের উপর থেকে, বাংলাদেশে আন্তর্জাতিক পর্যায় থেকে কিংবা খেলাধুলা থেকে প্রশ্নগুলো আসবে। তো এটার জন্য অনেক হিউজ পরিমাণে পড়াশোনা করতে হয়, তাই না? গণিত আর ইংরেজির জন্য একটু বেশি পড়াশোনা করতে হয়, কিন্তু মানে সাধারণ জ্ঞান আর ইংরেজির জন্য। আর গণিতের জন্য কি করতে হয়? গণিতের জন্য একটা জিনিস লক্ষ্য করবা তোমরা যে নির্দিষ্ট একটা টপিক আছে যে শতকরা থেকে এরকম টপিকের অঙ্ক প্রতিবার আসে। তো কি চেঞ্জ হবে সে জায়গায় শুধু তোমার একের জায়গায় 2 আসবে, দুইয়ের জায়গায় 3 আসবে, তিনের জায়গায় 4 আসবে, মানে সংখ্যাগুলো চেঞ্জ হবে কিন্তু টাইপ গুলো একই। তার মানে কি গণিতের সিলেবাসটা একটু ছোট। আমরা যদি 10 বছরের প্রশ্ন অ্যানালাইসিস করি তাহলে দেখতে পারবো যে গণিতের নির্দিষ্ট কিছু টপিক থেকে আসে।
তো সেই টপিকগুলো কিভাবে হবে, কত দূর হবে, তারপরে জ্যামিতির কিছু পার্ট, সবকিছু নিয়ে গণিতের একটা ম্যাজিক শিট। তো এই গণিতের ম্যাজিক শিটটার কাজ কি, তোমরা ধরো যখন পরীক্ষা দিতে যাবা, পরীক্ষার আগে অনেকটা আসলে ভয় কাজ করে যে হ্যাঁ কি পড়বো, কোনটা আসবে না আসবে, আর হুট করে তুমি পরীক্ষার আগে এমন জিনিস পড়ে গেলা যেটা পরীক্ষা আসলো না, তখন তোমাদের জন্য এটা একটা কঠিন হয়ে যাবে, মানে পরীক্ষা হলে যায় সে ঘাবড়ে যাবে, হ্যাঁ এটা পড়ে আসলাম, এটা আসলো না, কমন আসলো না। তো সেই জন্যই গণিতের শিটটা পরীক্ষার আগে রিভিশন দেওয়ার জন্য। তো এই গণিতের এই শিটটা যদি তোমরা মোটামুটি রিভিশন দাও, এখানে তোমার জ্যামিতি আছে, বীজগণিত আছে, পাটিগণিত আছে, শতকরা, লসাগু, গসাগু থেকে শুরু করে যতগুলো টপিক আছে সবগুলো সংক্ষিপ্ত এবং টপিক টপিক আলাদা করে দেওয়া আছে। তো তোমরা যদি এটা পড়ো গণিত ইনশাআল্লাহ এই জায়গা থেকে ধরো 35টা প্রশ্ন যদি আসে, সেখানে 25টা প্রশ্ন এই শিট থেকে শুধু আসবে। আচ্ছা, তারপরে আরেকটা শিট কিসে আছে, আরেকটা শিট যেটা আছে সেটা হচ্ছে আমাদের 3 বছরের, বিগত 3 বছরের প্রশ্ন। প্রশ্নটা আমরা আলাদা করে দিছি, বইয়ের ভিতরে অ্যাডজাস্ট না করে আমরা আলাদাভাবে প্রশ্নটা দিয়ে দিছি। তো বইয়ের সাথে সাথে তোমরা এই তিনটা শিটও পেয়ে যাবে। আচ্ছা, তিনটা শিট সম্পর্কে তো বললাম, এখন আমরা বই সম্পর্কে একটু দেখি। বইয়ের ভিতরে প্রিন্টিং কোয়ালিটি যদি তোমরা একটু দেখো, একদম A4 সাইজের পেপার, কাগজের প্রিন্টিং আলাদা আলাদা করে টাইপ করে। এই যে তোমরা যদি একটা জিনিস এখানে তোমাদের দেখাতে চাই, যেমন এককগুলা সবগুলো কত, আমরা সাধারণত কি জানি 1 মিটার সমান সমান মানে 1 কিলোমিটার সমান 1000 মিটার, এই জিনিসটা আমরা জানি। কিন্তু এই জিনিসের ভিতরেও কিন্তু আরো অনেক কিছু করা যায়। কি করা যায়, যেমন 1 ঘনমিটার সমান সমান কিন্তু মানে 1000 ঘনমিটার সমান সমান কিন্তু 1 ঘন কিলোমিটার হয় না। এই যে ঘনের পরে এককে একটা পরিবর্তন হয়, স্কোয়ারের পরে এককে একটা পরিবর্তন হয়, সবগুলো পরিবর্তন কিন্তু এই জায়গায় দেখতে পাবো। এই যে তাপমাত্রা সুন্দর করে সবগুলো সূত্র দেওয়া আছে। আচ্ছা, শুধু কি সূত্র দেওয়া আছে? সূত্র নেই, এই যে দেখো সূত্রের পরে এমসিকিউ দেওয়া আছে। তো আমরা যদি এক কথায় একটু বুক রিভিউ এর কথা বলি, যে আমরা প্রথমে টপিকের বেসিক দিই, সেটা হোক ইংরেজি, হোক সাধারণ জ্ঞান, হোক তোমার গণিত। এই যে দেখো parts of speech, parts of স্পিচের সবগুলো part, noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction সব আছে, সেই সংজ্ঞাগুলো আছে, তারপর সেখান থেকে কি রকম প্রশ্ন আছে সবগুলো আছে। আচ্ছা, তারপরে আবার লাস্টে তোমরা দেখতে পাবে যে 2-3টা টপিক পড়ানোর পরে যে এই টপিক থেকে বিগত বছরে কি কি প্রশ্ন আসছে, ঠিক আছে? তাহলে মোটামুটি তোমার সব ক্লিয়ার। এই হচ্ছে আমাদের বইয়ের, এটা শুধু ইংরেজির জন্য না, এটা ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান সবকিছুর জন্য। যে কোনো একটা টপিক আমরা প্রথমে পড়বো, সেটা এমসিকিউ পড়বো, তারপর বিগত সালে এখান থেকে কি কি প্রশ্ন আছে সেগুলো পড়বো, তারপরে আমরা মডেল টেস্ট দিব। 4টা ধাপে আমাদের বইটা লেখা। এবং এই বইটাতে আলতু ফালতু কিছু জিনিস নেই। এই বইটা যদি আমি বলি তোমাদের মোটামুটি 100-200 পেজের কাছাকাছি। তো 200 পেজের ভিতরে আমরা সবকিছু শেষ করার চেষ্টা করছি, যাতে অহেতুক করে মাথা জ্যাম না হয়। যতটুকু তোমাদের দরকার, যে টপিকগুলো তোমাদের দরকার সেই জিনিসগুলো দিছি, যে জিনিসগুলো প্রতিবার আসে। তো তোমরা তো বুঝতে পারতেছো অ্যানালাইসিস করা, সবগুলো প্রশ্ন অ্যানালাইসিস করে এই টপিক থেকে প্রশ্ন আসছে তাহলে এগুলোই পড়তে হবে, অন্য টপিক থেকে প্রশ্ন আসে নাই মানে অন্যগুলো আমরা পড়বো না, বাদ।
বুঝতে পারছো? তো এটা আমরা অবশ্যই মেনটেন করবো। আচ্ছা, তো বইটা কিভাবে অর্ডার করবা, এই বইটার প্রাইস কত, বইটা কত দিনের মধ্যে হাতে পাবো সেই সম্পর্কে যদি আমরা বলি, তো বইটার দাম হচ্ছে মাত্র 480 টাকা। বইটার দাম হচ্ছে মাত্র 480 টাকা। 480 টাকার এই বইয়ের ভিতরে বইয়ের সাথে তোমার শিটগুলো সম্পূর্ণ ফ্রি, আর ডেলিভারি চার্জটা আলাদা, তোমরা যে জায়গায় থাকো সেই অনুযায়ী তোমাদের ডেলিভারি চার্জটা হবে। আর তারপরে এটা কিভাবে নিবা, এই যে আমাদের নাম্বার দেওয়া আছে 01907483862, এই নাম্বারে যদি তোমরা যোগাযোগ করো তাহলে তোমরা বইটা নিতে পারবে ইনশাআল্লাহ। তো যদি আর কোনো প্রশ্ন থাকে বই সম্পর্কে অবশ্যই আমাদের জানাবে, এবং আমরা ভুলের ঊর্ধ্বে না, মানুষ মাত্রই ভুল হয়। তো যদি কোনো ভুল থাকে, যারা বইটি নিয়েছো, যদি কোনো প্রকার কোনো কিছু ভুল ত্রুটি থাকে অবশ্যই জানাবে, আমরা পরবর্তীতে এটা সংশোধন করে অন্য কাউকে দিব। তো সবাই ভালো থাকো, আমাদের জন্য দোয়া করবে যেন আমরা শিগগিরই আরো ভালো কিছু তোমাদের উপহার দিতে পারি। আসসালামু আলাইকুম।